সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় জীবন ও জীবিকা এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখে দিব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে প্রথমে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। এখানে দেখো, এক নম্বরে বলা হয়েছে কোন কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা কি বলে থাকি, অর্থাৎ কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করার প্রক্রিয়াকে আমরা কি বলে থাকি? এটার উত্তর হচ্ছে ক, আয় বলে থাকি। দুই নম্বর, নিচের কোনটি শিক্ষার্থীদের আয়ের উৎস? এটার উত্তর হচ্ছে খ, উপহারের টাকা। তিন নম্বর, লিখিত যোগাযোগের মাধ্যম কোনটি? এটার উত্তর হচ্ছে গ, ম্যাগাজিন। এরপরে চার নম্বর, যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজন হয় এটা কিসে? এটা হচ্ছে সবগুলো ক্ষেত্রে। এরপরে দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে নিচের কোনটি সঞ্চয়ের সূত্র? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, সঞ্চয় সমান আয় বিয়োগ ব্যয়। এরপরে দেখো সাত ছয় নম্বরে বলা হয়েছে আর্থিক ডায়েরিতে কি থাকে না? এটার উত্তর হচ্ছে গ, পরিকল্পনা থাকে না। সাত নম্বর, নিচের কোন কাজটি বিলাসিতা? এটার উত্তর হচ্ছে গ, পারফিউম ক্রয়। এরপরে আট নম্বর, কোন খাতে ইকোট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, পর্যটক খাতে। নয় নাম্বার, কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতেই কি করতে হবে? এটার উত্তর হচ্ছে খ, মনোযোগ দিয়ে শুনতে হবে। এরপর দশ নম্বর, নিচের কোনটি লক্ষ্য নির্বাচনের বিবেচ্য করা আবশ্যক নয়? সেক্ষেত্রে এটার হচ্ছে উত্তর হচ্ছে গ, লাভজনক নয় এই বিষয়টি। এরপরে দেখো এগারো নম্বরে বলা হয়েছে, এখানে দেখো এগারো নম্বর বলা হয়েছে চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে কি হয়েছে? খ, বেকারত্ব বাড়বে। চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে বেকারত্ব বাড়বে। এরপরে বারো, ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? এটার উত্তর হচ্ছে ঘ, মোবাইল ফোন ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। এরপরে তেরো, থ্রি ডি প্রিন্টার হলো থ্রি ডি প্রিন্টার হলো ক, ত্রিমাত্রিক মডেলের তৈরি প্রযুক্তি। এরপরে চোদ্দ নাম্বার দেখো, চোদ্দ নাম্বারে বলা হয়েছে লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? এটার উত্তর হচ্ছে উত্তর হচ্ছে খ, বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে, এটি বিবেচ্য নয়। এরপর পনেরো নম্বর বলা হয়েছে পরিকল্পনা হলো পরিকল্পনা হলো এটার উত্তর হচ্ছে ক, কাজের নকশা। এই ছিল তোমাদের পনেরোটি এমসিকিউর অ্যান্সার। এরপরে দেখো আমরা এখন দেখব এখানে এক কথা প্রকাশগুলো, এইগুলোর অ্যান্সার। তো এখানে দেখো ষোলো নম্বর থেকে এখানে আমরা শুরু করব। এখানে বলা হয়েছে কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? এটার উত্তর হচ্ছে এটিএম কার্ড। এরপরে দেখো সতেরো, কম্পোস্ট কোন ধরনের সার? এটা হচ্ছে জৈব সার। এরপরে আঠারো, চ্যারিটি ফাউন্ডেশন কি ধরনের প্রতিষ্ঠান? এটা হচ্ছে দাতব্য প্রতিষ্ঠান। এরপরে দেখো উনিশ নম্বরে বলা হয়েছে চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটি? এটা হচ্ছে দোআঁশ মাটি। এরপরে এখান থেকে আমরা উনিশের পরে এখানে রয়েছে বিশ নাম্বার, এখানে বলা হয়েছে একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারে? তো এক্ষেত্রে একশো টাকা, সর্বনিম্ন একশো টাকা জমা করে সে একটি সঞ্চয় হিসাব খুলতে পারে। এরপরে একুশ নম্বর বলা হয়েছে কাকে কাকাইবো এর অর্থ কি? কাকাইবোর অর্থ হচ্ছে পারিবারিক আর্থিক পরিকল্পনা। এরপরে এরপরে বাইশ নম্বর বলা হয়েছে আইএলও এর নীতিমালা অনুসারে শ্রমিককে দৈনিক শ্রমঘণ্টা কত, অর্থাৎ শ্রমিকের দৈনিক শ্রমঘণ্টা কত হবে? চার ঘন্টা হবে। এরপরে তেইশ নম্বর, মৌসুমি ফুলের জন্য কি ধরনের টব নির্বাচন করতে হয়? মাঝারি আকৃতির। এরপরে চব্বিশ, পাত্রে টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হবে? দুই থেকে তিনবার সার দিতে হবে। এরপরে পঁচিশ, জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? এটার উত্তর হচ্ছে ব্যাংকে রাখা নিরাপদ। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে এই প্রশ্নগুলোর অ্যান্সার এবং এখানে রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে এবং সৃজনশীল কাঠামো পদ্ধতিতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।